আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
আমি উঠতে লাগে
দেখতে পারতেছেন অনেকগুলো খাসির মাংস নিয়ে আসছে মুস্তাকিমের আব্বু।
মা পুরা গেল রে,
আর আজকে আমাদের ঘরে কিন্তু মেহমান আসছে, ও ছোট ফুফি আসছে, বকিয়া।
লাস্ট দিদি
বকিয়ার জন্য খাসির মাংস রান্না করতেছি। এই যে এখানে আমি খাসির মাংস রান্না করার জন্য সবগুলো কিন্তু বাইটাই নিছি।
মা পড়ে গেল রে,
এটা হলো চিকন জিরা, মিষ্টি জিরা, এই যে পেঁয়াজ, রসুন, আদা সবকিছু কিন্তু আমি বাইটে নিছি।
পড়ে গেল ভাই।
এখন আমি মাংসগুলো কুটে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মরিচ নিছি আম্মু, হলুদ নিছি, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, বুঝছো, সবকিছু নিয়ে ফেলছি।
অনেক সুন্দর হয়েছে সব কিছু দেবেন সব।
হুম, এগুলো সবগুলো মাংসতে দেবো, বুঝছো।
মরিচ দিস কেন?
হুম,
আমি মরিচ খাই না।
তুমি মরিচ খাও না? এতগুলো মরিচ দেবো না, আরো কম দেবো মরিচ, বুঝছো।
আমার আজকে ছাদের উপরে খাবো আমি।
ছাদের উপর ভাত খাবে যে? আচ্ছা সমস্যা নাই, খাই।
আমার এই গরু গুস্ত দা ইন্দি পয়সা অনেক সুন্দর হয়েছে।
হুম, এটা হলো খাসির মাংস, বুঝছো।
দুইটা
হ্যাঁ, কলেজে তুমি খাবে?
খাই না, এখন খাই না। ঠিক আছে, কদিন বিটি খেতাম, শুক্রবারে বিটি খেতাম, গরু গুস্ত শুক্রবার না।
তাই এগুলা খাসির মাংস, খাসির মাংস, ছাগলের মাংস, বুঝছো।
কাঁচা ছাগল
হুম, খাসি হলো ছাগল।
মামি বানানো না,
এই যে মাংসগুলো ধোয়ার জন্য নিয়ে ফেলছি।
বারো মামি নাই না, বানানো না।
এই যে মাংসগুলো ধুয়ে এই যে পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে চলে আসছি লাড়কি চুলায়, এখন আগুন ধরে দেব।
কি একটা অসুখ হয়েছে বলতে পারি না, শুধু হাত পা কাঁপে, হাত পা শুধু কাঁপতেই থাকে। এদিকে সবাই অপেক্ষা করতেছে কখন ছাগলের মাংস দিয়ে ভাত খাবে। নোবাবুড়ি তো বসে আছে আমার পাশে। নোবাবুড়ি ভাত খাবে যে?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছি বসাই দিছি। আর এদিকে আমি গরম পানিও করে নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিতেছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি। এটা হলো আদা বাটা রসুন বাটা একসাথে। এগুলো হলো মশলা, চিকেন জিরা, মিষ্টি জিরা, দালচিনি, এলাচ, লং। এগুলো হলো ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ একসাথে দিয়ে দিতেছি। মশলা কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে ভাসতেছে দেখতে পাচ্ছেন। অর্থাৎ তেল মশলা কষা হয়ে গেছে। এখন আমি খাসি মাংসগুলো সব দিয়ে দিতেছি। আমি হালকা পানি দিয়ে দিতেছি কষানোর জন্য মাংসটা।
আলুগুলো কিন্তু আমি ছুলে নিছি, এখন কুটে নিচ্ছি। এগুলো হলো দেশি লাল আলু, অনেক মজা হবে, কিন্তু দুঃখের বিষয় আমি খাইতে পারবো না। নাকি ছোট বাচ্চার মাদের নাকি ছাগলের মাংস খাওয়া মানা। বেশি ঝাল দিলে ছোট বাচ্চারা খাইতে পারবে না, সেজন্য আমি বেশি ঝাল দিতেছি না, কিন্তু কাঁচামরিচ দিচ্ছি। যদি কারো ঝাল খাইতে ইচ্ছা করে কাঁচামরিচ কচলাই নিয়ে খাবে। রসুনটা দেবো আস্ত। ধনিয়া পাতাগুলো কুটে ফেলতেছি। আলু কুটা হয়ে গেছে, এখন মাংসের কি অবস্থা দেখি। ঢাকনা দিয়ে দিতেছি, ভালোভাবে কষানো হয়ে যাক। আমি আর আমার মেয়ের লাল নিয়ে আসো, ছোটো ছোটো দেখে দাও, ছোটো ছোটোগুলো নাও, বেশি বড় না। ব্যথা হবে দেখি, গুতা খাবে গুতা খাবে মাথা ছোটো ছোটো পাও নাই। আমরা লাল কি খোঁজ করতেছি। হ্যাঁ, গরম একটা পাইছি। হুম, দাও। আর আছে ওই ওদিকে দেখো তো, দাঁড়াও আমি যে তুমি কেন চা খাইতে যাবো।
নাগে বেগুন কুটি কুটি মিয়া করবা কুটি কুটি বাসন থাকবেন মজা করবা।
এই যে আলু দিয়ে দিতেছি, মাংসটা অনেক সিদ্ধ হয়ে আসছে।
কাঁচা আলু পালাইয়ে
এখন ঢাকনা দিয়ে দিতেছি। আজকে অনেক কষ্ট লাগতেছে মনে, অনেকগুলো ছোট ছোট মুরগি হয়েছে, কিন্তু আমার দুঃখের বিষয় মুরগি থেকে অসুখ আসছে, সব মুরগিগুলো কিন্তু শেষ হয়ে গেছে, সব মুরগিগুলো মারা গেছে, তাই মনটা খারাপ। মুরগিটা কিন্তু আমার অনেক পুরাতন মুরগি ছিল, যে মুরগিটা মারা গেছে সেটা টেনশন লাগতেছে তাই অনেক। একটা মুরগিও না একটা আছে ছোট, দেখি ওটা যদি বাঁচে তাহলে তো ভালো, আর না বাঁচলে শেষ। আবার কখন কিনবো কখন পালবো বলতে পারি না। গ্রামের দেশে একটু একটু মুরগি, হাঁস মুরগি পাললে অনেক ভালো, কারণ হাঁস মুরগি ভাত নষ্ট করে ছোট বাচ্চারা ভাতগুলো খাইতে পারে, তারপরে বড় হলে মাংস আমরা খাইতে পারি, অনেক ভালো না, সেজন্য চাই আর কি পালার জন্য। কিন্তু কার হলো কোথায়।
সুন্দর।
এই যে দেখতে পারতেছেন কত সুন্দর কালার চলে আসছে। আমি এখানে টমেটো বসা দিতেছি, কাঁচামরিচ, একটা রসুন দিতেছি, বাহার পাতা দিয়ে দিছি, বাহার পাতা মানে ধনিয়া পাতা। এই যে মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। যেহেতু ভাত খেতে একটু সময় আছে, গরম দেবো শীতকাল, তাই এটা টমেটোটা ভালো করে আর সিদ্ধ করতেছি না, একটু এতটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি নামিয়ে ফেলতেছি মাংসটা। নষ্ট করে ফেললাম বাসন না।
কেন করে
তুমি বসবে? হুম, বসো না, দুটা খাও না। হুম, খাও দুটো করে। হ্যাঁ দিতেছি, তোমাদেরকে মাংস বেশি দিচ্ছি। খাসির মাংস তো বেশি হাড্ডি তো, তাই মাংস দিতেছি।
হ্যাঁ।
হুম, খাও বুড়ি, ধরো খাও, মাংস দিচ্ছি, খেয়ে ফেলো। ঝুল দেবো? খেয়ে দেখো, বেশি ঝাল কিন্তু। ঝুল দেবো জান্নাত বুড়ি তোমাকে?
না
বসতেছে, এমনি খাবে না একটু। তোমাদেরগুলো তোমরা খেয়ে ফেলো। আলু চুলা আছে, খেয়ে ফেলো, টুকরা ইয়া করে করে নিয়ে নিয়ে খেয়ে ফেলো। মাইকে দিতাম হয়েছে, শিখতে পারবে।
নিতে পারতেছি না। আমার না।
তোমাকে দিতাম?
হ্যাঁ,
আচ্ছা জি।
মোবাইল।